ইতিপূর্বে আমরা যে সকল বাড়ির ডিজাইন করেছি তার ম্যাক্সিমাম নির্মাণ কাজ চলমান রয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে যেই বাড়ির ডিজাইনটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি এই বাড়ির নির্মাণ কাজও চলমান রয়েছে।
B H D Bangladesh house design.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা গ্রামে একটি বাজেট ফ্রেন্ডলি তিন বেডরুম বিশিষ্ট বাড়ি নির্মাণ করতে চান তারা এই বাড়ির ডিজাইনটি দেখুন। কারণ হলো এই বাড়িটিতে আমরা তিনটি বেডরুমের পাশাপাশি দুটি বাথরুম, একটি কিচেন রুম, সেই সাথে একটি ড্রয়িং কাম ডাইনিং রুম দিয়ে খুবই নান্দনিকভাবে সাজিয়েছি মাত্র এগারোশো দশ স্কোয়ার ফিট জমিতে। যদি আপনার পৌনে তিন শতাংশ জমি থাকে অথবা তিন শতাংশ জমি থাকে তাহলে আপনি খুব চমৎকারভাবেই এই বাড়িটি নির্মাণ করতে পারবেন ইনশাআল্লাহ। খরচের হিসাব সহ সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করবো ইনশাআল্লাহ, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, আজকের এই নান্দনিক বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম মোর্শেদ ভাইয়ের জন্য। উনি একজন বাহারাইন প্রবাসী এবং উনি এই বাড়িটি নির্মাণ করবেন কসবা ব্রাহ্মণবাড়িয়ায়। আপনিও কিন্তু আপনার মনের মতো, আপনার জমির মাপে, আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা চাই আপনার কষ্টে অর্জিত সঞ্চয় দিয়ে যেই বাড়িটি নির্মাণ করবেন সেই বাড়িটি হোক আপনার স্বপ্নের চেয়েও বেশি সুন্দর, আপনার কল্পনার চেয়েও বেশি নান্দনিক। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউটি দেখলেন, এখন দেখতেছেন হলো আমরা ছাদ উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কি কি ফেসিলিটি পাচ্ছেন, মানে তিনটি বেডরুম যে থাকতেছে কোথায় কি থাকবে, রুম শিডিউলগুলো আপনারা দেখতেছেন। এটাকে আমরা থ্রি ডি ফ্লোর প্ল্যান বলে থাকি। দেখুন খুবই চমৎকারভাবে আমরা আপনাদের সামনে উপস্থাপন করতেছি। বন্ধুরা, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউটি দেখলেন। এই বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। চলুন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে আপনাদেরকে আরও বিস্তারিত দেখাই। বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে ফোর্সের নিচ দিয়ে। ফোর্সের নিচ দিয়ে যখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব তখন সিঁড়ি রুমটি পেয়ে যাব এবং সিঁড়ি রুম থেকে আমরা ভিতরে গেলে যদি আমরা দুইতলা তিনতলা করি এক্ষেত্রে সিঁড়ি রুম দিয়ে উপরে উঠে যাব এবং প্রত্যেকটি ইউনিটে আমরা এখান থেকে অ্যাক্সেস পেয়ে যাব। এই দরজা, মেইন দরজা খুলে যখন আমরা ঘরের ভিতরে প্রবেশ করব আমরা ড্রয়িং কাম ডাইনিং রুমটি পেয়ে যাব। খুবই নান্দনিকভাবে আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সাজিয়েছি। এটা হলো ফ্রন্ট সাইডের একটা বেডরুম। দেখুন খুব চমৎকারভাবে আমরা এই বেডরুমটি সাজিয়েছি। আপনার যদি বাজেট কম হয়ে থাকে, আপনি যদি বাজেট ফ্রেন্ডলি একটি বাড়ি নির্মাণ করতে চান তাহলে কিন্তু আপনি এই বাড়িটি দেখতে পারেন। এখন আমি আপনাদেরকে এই বাড়ির কিচেন রুমটি দেখাচ্ছি। কিচেন রুমটি আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে সাজাতে পারবেন, ডেকোরেশন করে নিতে পারবেন, ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা, আপনারা যারা বাড়ি নির্মাণ করতে চান, আপনাদের যাদের বাজেট কম, আপনাদের যাদের জমি কম, আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনার বাজেট অনুযায়ী আপনার জমির মাপে আপনার মনের মতো ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, সরাসরি যোগাযোগ করবেন। কারণ আমরা চাই আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে গিয়ে যাতে করে আপনার কোনো টাকা অপচয় না হয় এবং আপনার বাড়িটি যেন নিরাপদ বাসস্থান হিসেবে আপনি নির্মাণ করতে পারেন, এটাই আমরা চাই। বন্ধুরা, আপনি যদি লক্ষ লক্ষ টাকা খরচ করেন, কোটি টাকা খরচ করেন, কিন্তু আপনি যদি কোনো পরিকল্পনা না করেন তাহলে কিন্তু আপনার বাড়িটি আপনার মন মতো হবে না। আরেকটি বিষয় থাকে, দেখা যায় আমাদের অনেকের বাজেট কম থাকে। এই কম বাজেট মনে করুন পনেরো লাখ বিশ লাখ টাকা বাজেট থাকে, এই পনেরো লাখ বিশ লাখ টাকা দিয়ে বাড়ি হবে কি হবে না, এই দ্বিধাদ্বন্দ্বে আমরা অনেক সময় ভুগি। তাই আপনারা যদি বাড়ি নির্মাণ করতে চান, বাজেট যাই থাকুক না কেন বাড়ির কাজ, তাই আপনারা যারা বাড়ি নির্মাণ করতে চান, আপনার বাজেট যাই থাকুক না কেন আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। এই বাড়ির খরচের হিসাবটি দেখাবো। একেবারেই অল্প সময়ের ভিতরে আমি আপনাদেরকে এই বাড়ির খরচের হিসাবটি দেখাবো। বন্ধুরা, যদি আপনি প্রথমে ফাউন্ডেশন এবং শর্ট এবং গ্রেড বিম পর্যন্ত করে রাখতে চান তাহলে মাত্র পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা যদি আপনার বাজেট থাকে আপনি করে ফেলতে পারবেন। মিস্ত্রি খরচ সহ আপনার সাড়ে পাঁচ ছয় লক্ষ টাকার মতো খরচ হতে পারে মিস্ত্রি খরচ সহ। পরবর্তীতে যদি আপনি ছাদ ঢালাইয়ের কাজ করেন, এই ছাদ ঢালাই দিতে গেলে আপনার আরও পাঁচ লক্ষ টাকার প্রয়োজন পড়বে। ছাদ ঢালাই দেওয়ার পরে আপনি যদি পার্টিশনের ওয়ালগুলো করতে চান, প্লাস্টার করতে চান, ফ্লোর ঢালাই দিতে চান, তাহলে মোটামুটি সাড়ে তিন লক্ষ টাকার মালামাল লাগবে। বন্ধুরা, টোটাল এই বাড়ির এ টু জেড মালামাল যদি আপনি একসাথে কিনতে চান তাহলে সর্বমোট চোদ্দ লক্ষ পঁচাত্তর হাজার টাকার মতো প্রয়োজন পড়বে। আলটিমেটলি যদি আপনার পনেরো লক্ষ টাকা বাজেট থাকে তাহলে আপনি এই বাড়ির ইট, বালি, রড, সিমেন্ট সব কিছু কিনতে পারবেন প্রথম দুই তলা ফাউন্ডেশন দিয়ে একতলার জন্য। আলটিমেটলি পনেরো লক্ষ টাকা যদি আপনার বাজেট থাকে তাহলে দুই তলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি প্রথম একতলা করার জন্য সকল মালামাল যেমন ইট, বালি, রড, সিমেন্ট সব কিছু কিনতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের মনে আরও একটি প্রশ্ন জেগেছে, যেমন পনেরো লক্ষ টাকা দিয়ে আপনি ইট, বালি, রড, সিমেন্ট কিনলেন, কিন্তু এই বাড়িটি কমপ্লিট করতে আপনার কত টাকা খরচ হবে? হ্যাঁ বন্ধুরা, পনেরো লক্ষ টাকা আমরা যে ডিজাইনটি করেছি যার জন্য ওনার জমিটা একটু দুর্বল ছিল, এই কারণে এখানে খরচও দুই লক্ষ টাকার মতো খরচ বেশি হচ্ছে। কিন্তু আপনার জমিটা যদি ভালো হয়ে থাকে তাহলে আপনি বাইশ থেকে পঁচিশ লক্ষ টাকার ভিতরেই খুব চমৎকারভাবেই আমরা যেমন ডিজাইন করেছি ঠিক এমনই আপনি নির্মাণ করতে পারবেন ইনশাআল্লাহ। ডিজাইন বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যদি আপনার ভিন্ন কোনো ডিজাইন প্রয়োজন হয়, নতুন কোনো ডিজাইন করতে চান, আপনি আপনার মনের মতো করে ডিজাইন করতে চান, তাও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ক্লায়েন্টের চাহিদাকে গুরুত্ব দিয়ে ক্লায়েন্টের মনের মতো ডিজাইন করে দেই। দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম, বিদায় নিতে হবে এখন। দেখা হবে আগামী রবিবার হোসাইন House Design ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।